ব্যস্ততম জীবনে অল্প টাইমে এবং অল্প তেল মশলা দিয়ে আপনারা বাড়িতে কিভাবে সহজ নাস্তা বানিয়ে নেবেন সেই রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব, মাত্র আর মাত্র এক কাপ আতপ চাল দিয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আজ আমি আপনাদের একেবারেই কম তেল মশলা দিয়ে দারুণ মজার একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি এক কাপ আতপ চাল নিয়েছি। তো এই চালটাকে আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো আপনাদের ভেজানোর সময় দেখানো হয়নি। দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু চালটা ভিজে গেছে। এবার এটাকে আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। তো এর জন্য আমি এক ইঞ্চি আদার টুকরো দিয়ে দেবো, সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একসাথে মিহি করে একবারে পেস্ট করে বেটে নিতে হবে। তো এবার আমি এগুলো শিলপাটাতে মিহি পেস্ট করে বেটে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। শিলপাটাতে চালটা আমি ছেঁকে তুলে নিয়েছি। তো জল দিয়ে বেটে নিতে হবে। এবার আমি এগুলো বেটে নেব, খুব সুন্দর একেবারে মিহি করে বেটে নেব। বন্ধুরা, এখানে আমি আতপ চাল নিয়েছি। আতপ চাল নিলে কিন্তু নাস্তাগুলো খুবই ভালো হয় এবং চালগুলো বেটে নিতেও সুবিধা হয়, একেবারে মিহি করে বাটা হয়ে যায়। বন্ধুরা, খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এই যে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কত সুন্দর মিহি করে বেটেছি। তো আরও কিছুটা চাল আছে, ওগুলোও ঠিক একই রকমভাবে বেটে নেব। এই যে বন্ধুরা, বাকি চালগুলো ঠিক একই রকমভাবে বেটে নেব। এই যে আদার সাথে কাঁচা লঙ্কা নিয়েছি, ওগুলোও বেটে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে গোবিন্দভোগের চাল দিয়েও বানিয়ে নিতে পারেন কিংবা সেদ্ধ চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আতপ চাল নিলে কিন্তু খুবই ভালো হয়। আর এটা আমি বাড়ির নর্মাল যে চালগুলো হয় ওই চালটাই নিয়েছি। শিলপাটাতে খুব ভালো করে বেটে নিয়েছি। আর বন্ধুরা, বেটারের থিকনেস কেমন হবে সেটা আমি আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে এইরকমভাবে বেটারের থিকনেস থাকবে। তো বন্ধুরা, এটা আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি আলুর তরকারি বানিয়ে নিব সম্পূর্ণ নিরামিষভাবে। আলুর তরকারি রান্নার জন্য এখানে আমি কয়েকটা মশলা নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন এবং আদা বেটে নিয়েছি। সাথে কয়েকটি গুঁড়ো মশলা নিয়ে নেব, জিরের গুঁড়ি নিয়ে নেব। প্রথমে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি যাতে খুবই অল্প টাইমে হয়ে যায়। জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নেব।
এক চিমটে হলুদের গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজি রান্না করে নিতে পারেন। তো এখানে আমি আলুর তরকারি করছি, আপনারা চাইলে সাদা আলুর তরকারি বানিয়ে নিতে পারেন কিংবা চিকেন বা মাটনও রান্না করতে পারেন যারা আমিষ পছন্দ করেন। যেহেতু এখানে আমি নিরামিষভাবে বানাচ্ছি, এর কারণে আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মটরের তরকারিও বানিয়ে নিতে পারেন। এই মশলাগুলোর মধ্যে অল্প করে আমি একটু জল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। এক চামচ সরষার তেল দিয়েছি, একেবারেই অল্প। বন্ধুরা, এখনকার দিনে কিন্তু সবাই কম তেল মশলার রান্না পছন্দ করেন কিংবা অল্প টাইমে, যেহেতু এখনকার দিনে সবাই ব্যস্ততম জীবন, তো এর কারণে কম তেল মশলাই পছন্দ করেন সবাই। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, সাথে তেজপাতা এবং পাঁচ ফোড়ন। ফোড়ন খুব সুন্দরভাবে ফুটে গেছে, এর মধ্যে আদার কুচি দিয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আগে থেকে একটি মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, একজনের জন্য আমি বানাচ্ছি, এর কারণে একটা আলু নিয়েছি, আপনারা আলুর পরিমাপটা বাড়িয়ে নিতে পারেন। আলু খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এক সামান্য একটু ঝোল ঝোল থাকবে, যেহেতু এগুলো নাস্তাগুলোর সাথে খাওয়া হবে, ওই যে পরোটার মতো নাস্তাগুলো হবে ওগুলোর সাথে খাওয়া হবে, এর কারণে সামান্য একটু ঝোল রেখেছি। আর এর থেকে বেশি ঝোলটা যদি মরে যায় তাহলে কিন্তু খুব বেশি ঘন হয়ে যাবে। তো এবার আমি এটা নামিয়ে নেব। এইদিকে নাস্তাগুলো বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কোনো ফ্রাই প্যান কিংবা অ্যালুমিনিয়ামের কোনো কড়াইও বসিয়ে দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পাত্রে আপনারা বানিয়ে নিতে পারেন। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নেব। তো এর জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চিমটে খাওয়া সোডা। তো বন্ধুরা, এখানে আপনারা খাওয়া সোডা নাও দিতে পারেন, শুধুমাত্র লবণ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এর মধ্যে আর কিছু মশলা অ্যাড করলাম না, যেহেতু আগে থেকে কাঁচা লঙ্কা এবং আদা দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। বেটারের থিকনেস আবারও একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। গরম হয়ে গেছে, তো একটু পরিমাণের আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। তো প্রথমে একবারই দিয়ে দেবো, আর দেবো না। দিয়ে এটা ভালো করে আমি ব্রাশ করে নেব তাওয়ার মধ্যে। এক হাতা বেটার নিয়ে দিয়ে দেব।
এইভাবে পুরো এক থেকে দেড় মিনিট টাইম লাগবে এপিঠ ওপিঠ দু পিঠ ভালো করে হতে। তো বন্ধুরা এক পিঠ হয়ে গেলে কিন্তু নামিয়ে নিব, দু পিঠ কোনো সেকার কোনো দরকার নেই। খুব সুন্দর করে হয়ে গেছে। আর এই যে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এবার আমি এটা কিন্তু নামিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। বন্ধুরা এটা নাতা দিয়ে আপনারা ঘুরিয়ে নেবেন, এই খুব সুন্দর একেবারে পাতলা বড় হয়ে হয়ে যাবে। আর পাতলাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এরকমভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন কত পাতলা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ লাগবে এরকম পাতলাগুলো বানালে। তো বন্ধুরা এক এক করে এইরকমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে, এই যে এই যে বন্ধুরা কত পাতলা হয়েছে। তো বন্ধুরা আপনাদের আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। আর বন্ধুরা এইরকম কম তেল মশলার নাস্তা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা সবগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট হয়েছে আর একেবারেই কিন্তু পাতলা হয়েছে। এই যে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।